হাই বন্ধুরা, দেখো চলে এসেছি পেজ নাম্বার দুশো উনপঞ্চাশের পড়া নিয়ে। দেখো চলে এসেছি। এখানে বলছে Let's see and circle the circle the right word. যেগুলো তোমার মনে হবে যে শব্দ, সেগুলো তোমরা গোল করে দেবে, বুঝেছো? যেগুলো তোমরা শব্দ দেখে মনে হবে যে তোমাদের শব্দ, তাহলে সেটা গোল করে দেবে ছবির সঙ্গে মিলে। দেখো এখানে স্পুন আছে, তাহলে এখানে স্পুন আছে, এখানে ব্যাট আছে, এখানে রুট আছে। রুট মানে গাছের শিকড়, ব্যাট মানে ব্যাট, আর স্পুন মানে চামচ। তাহলে এটা চামচের সঙ্গে মিল খাচ্ছে, গোল করে দিয়েছে। এখানে দেখো বুক আছে, তাহলে বেক, বেক মানে ঠোঁট, হুক মানে হুক মানে বড়শি, আর বুক মানে বুক মানে বই। তাহলে এখানে বইয়ের ছবি আছে, আমরা গোল করে দেব, আমরা গোল করে দিয়েছি। তারপরে দেখো রুট, রুট মানে গাছের শিকড়, আর ডবল ইটি রুট আছে, ড্যাড আছে, আর ফুল আছে। তাহলে রুট মানে গাছের শিকড় আমরা তো পেয়ে যাচ্ছি, তাহলে আমরা এটা শব্দ, এটা আমরা গোল করে দিলাম, বুঝেছো? তারপরে দেখো মুন, নুন আছে, স্পুন আছে। নুন মানে দুপুর বেলা, বিকেলবেলা, বা স্পুন মানে চামচ, আর নুন মুন মানে চাঁদ। তাহলে এখানে আমরা চাঁদ পেয়ে গেছি, চাঁদ মানে মুন, তাই আমরা গোল করে দিলাম। আর এখানে দেখো মাছ আছে, তাহলে জিপ, পুল, আর এটা বেগ। তাহলে জিপ মানে গাড়ি, পুল মানে জলাশয়, আর লিফ মানে পাতা। তাহলে এখানে পুল দেখাচ্ছে, তাহলে পুলটাকে গোল করে দিলাম, পি ডবল ও পুল। এটার মানে আছে পুল মানে জলাশয়, আর হুক, এই এইচ ডবল ও কে হুক আছে, স্পিচ আছে, আর ফুড আছে। হুক মানে হুক মানে বড়শি, স্পিচ সিড মানে সিড মানে বীজ, আর ফুড মানে ফল। তাহলে হুক, হুক মানে বড়শি আমরা জানি, তাই হুকটাকে গোল করে দিলাম, হুকটাকে গোল করে দিলাম। বুঝতে পেরেছো? যারা অবশ্যই বুঝতে পারবেন তারা লাইক, লাইকে জানাবে, কমেন্টে জানাবে। আর যারা বুঝতে পেরেছো, আশা করি তোমরা ভালোভাবেই বুঝতে পেরেছো। আর যারা বুঝতে পেরেছো তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পরের ভিডিও নিয়ে।